আম পাড়তে গিয়ে একটা মানুষের মাথাই ফাটিয়ে দিচ্ছিল। এত বড় একটা গাছ থেকে আম পাড়া চারটেখানে কথা না। গত দুদিন যাবৎ খুবই কাঁচা আম মাখা খাওয়ার ক্রেভিংস হচ্ছিল। বাজারেও গিয়েছিল কিন্তু ছিল না বাজারে। পরে আমাদের বাসার একদম ঘরের সাথে এই বড় আম গাছটা।
কিন্তু
এত বড় আম গাছ থেকে আম পাড়া একদম সহজ না। সে এরকম লাঠি দিয়ে আম পাড়ার চেষ্টা করতেছিল যে আজকে এভাবে আম পাড়াই তোমাকে খাইয়ে ছাড়বো। আমি বললাম যে ওকে দেখি তুমি কেমন পারো। পরে সে অনেক চেষ্টা করতেছিল এরকম ঢিল মেরে আম পাড়ার জন্য, আর আমি বৃষ্টিতে দাঁড়াইছিলাম। বহু কষ্টে একটা আম পড়ে, কিন্তু আরেকটা আম পাড়তে গিয়ে সে একদম লাঠিটা বাউন্ডারির বাইরে ছুঁড়ে মারে, কিন্তু আম পড়ে ঠিক, কিন্তু একজনের মাথায় পড়তে গেছিল। আর ওই লোকটা ওখান থেকে চিৎকার করে ওঠে। তো আমি বললাম যে তাড়াতাড়ি যাও, গিয়ে দেখো যে কিছু হয়েছে কিনা। পরে দেখলো যে না, কিছু হয়নি, ওখান থেকে লাঠিটা নিয়ে আসে। এরপর এখন আম মাখার পালা। আর এই হচ্ছে দুইটা আম, খুবই কষ্টের দুইটা আম। যাই হোক, এরপর আমগুলো আমরা এখন সুন্দর করে কাঁচা মরিচ দিয়ে মাখাই নিব। আর আমি তো আর ধৈর্য রাখতে পারতেছিলাম না, তাই যে অংশটা ফেটে গিয়েছিল ওই অংশটা আমি লবণ দিয়ে খাওয়া স্টার্ট করে দিই। আর ওকে বললাম যে তুমি আমটা মাখাও, কারণ তুমি মাখলে অনেক বেশি মজা হয়। আসলে ও মাখলে অনেক বেশি মজা হয়। আর আমার এখন ইচ্ছে করতেছিল না এরকম মরিচ ধরার। যাই হোক, কাজে লাগানো আর কি। আসলে পুরুষ মানুষদের দিয়ে কাজ করানো একটা বড় ঝামেলার বিষয়, এবং হচ্ছে এরা এত কাজ চোর, এরা কাজ করতে চায় না। তো যখন যেভাবে পারবেন, আমি টিপস দিয়ে দিলাম যারা হচ্ছে বউরা আছেন, যে যখন যেভাবে পারবেন ওদেরকে দিয়ে কাজ করে নেবেন, সত্যি কথা। কারণ ওরা নিজ থেকে কোনো কাজ করবে না, আপনার বলে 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 করাইতে হবে এবং বলবে যে বউ বেশি কথা বলে। যাই হোক, ও খুব সুন্দর করে আমটা হচ্ছে যে মাখাচ্ছে, আর সরি কাটতেছে এখন। আর এই যে ওরে একটা কাজ করতে দিলে সে এত কারিশমা করবে যা বলার বাইরে। তার জন্য আমি গ্রেটার নিয়ে আসি, কিন্তু সে গ্রেটার দিয়ে করলে নাকি তার টেস্ট লাগে না। যাই হোক, এবার চলে আসলাম আমাদের মরিচ খেতে। ও বারবার বলছিল আমার ক্ষেতটা আগে দেখাও, আমরা এখান থেকে মরিচ নিচ্ছি, মরিচ দিয়ে মাখাবো, এটা একটু অ্যাস্থেটিক হবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে নিতেছি ভিডিও, সমস্যা নাই। কিন্তু না, তার বলতেছে যে ভিডিওটা সুন্দর করে করো যেন আমার ক্ষেতটাকে অনেক বড় দেখা যায়। গাছ হবে মনে হয় 10-12টা, 10-12টা হবে কিনা সন্দেহ আছে, কিন্তু এটাই হচ্ছে আমাদের মরিচ ক্ষেত। সত্যি কথা, আমরা এখান থেকেই মরিচ খাই, আমাদের মরিচ কেনা লাগে না। আরও অন্যান্য আশেপাশে মরিচ গাছ আছে, আর এগুলা এত বেশি ঝাল মরিচ। এই তো এরপর মরিচ নিয়ে আসলো। ওই যে মরিচটাকেও ঢং করে কাটতে হবে, এসব ঢং করতে করতে আমার মানে লোল পড়ে যাইতেছে যে কখন এর ঢং শেষ হবে, কখন মাখানো শেষ হবে। কিচ্ছু করার নাই, যেহেতু ওকে দিয়ে কাজ করাচ্ছি এবং ও মাখতেছে, আমার এগুলা সহ্য করতে হবে। দেন হচ্ছে একটা মাখানি দিল, ভাবলাম যে ঠিকঠাক মতো হাত ধুইছে কিনা ভগবান জানে। পরে বললো যে নাইলে তুমি খাইও না, কিন্তু কিছু করার নেই ভাই, এর সাথে থাকতেছি, এর সব কথাই শুনতে হবে। তো হচ্ছে এরকম সুন্দর করে মাখাই টাখাই নিল। এরপরে হচ্ছে এত টেস্ট হইছে, মনে হচ্ছিল একদম ছোটবেলার মতো যে একদম দেশি আমের একটা ফ্লেভার, দেশি আমি এগুলা। মজা হয়েছে অনেক বেশি একদম। ভাই, আবার জিভে জল চলে আসতেছে আবার। Tata, bye bye.